অনেকদিন পরে আজকে একটা বাজেট ভিডিও নিয়ে আসলাম। একটা আপু আমাকে কমেন্টস করে বলেছিল তার ঘরের সদস্য সংখ্যা হচ্ছে 5 জন, আর 30,000 টাকার মধ্যে আমি যেন তাকে একটা বাজেট করে দিই। তবে এর মধ্যে 10,000 টাকা হচ্ছে তার বাচ্চাদের খরচের পেছনেই চলে যায়। তাহলে আমাকে বাজেটটা করতে হবে 20,000 টাকার মধ্যে। আর আমি 20,000 টাকার মধ্যে সম্পূর্ণ বাজেটটা দেখাবো না, কারণ সব টাকা যদি খেয়ে শেষ করে ফেলি তাহলে সেভিংসের কী হবে। মূলত আপুরা কিন্তু এজন্যই আমার কাছে বাজেটটা চায়, আমি বুঝতে পারছি যেন তারা কিছু টাকা হলে সেভিংস করতে পারে। টাকা তো জমবে, সেই সাথে খাওয়া দাওয়ার মানটাও বেশ ভালোভাবেই রাখতে হবে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। তাই বলছি প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সামিরা ঢাকা থেকে আজ নতুন আরও একটি daily vlog উপস্থাপন করছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল 9টা। সকালবেলা নাস্তা বানানো দিয়েই তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি। আর আমি কিন্তু শুক্রবার দিন অনেক কাজকর্ম করেছি, আমার বাসায় গেস্ট এসেছিল, নাস্তারও অনেক আয়োজন করেছিলাম, কিন্তু সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমি দেখাবো না, জাস্ট সকালের নাস্তা রান্না বাড়াটুকুই তোমাদের সাথে শেয়ার করব। কারণ কয়েকদিন ধরেই আপুরা আসলে বাজেট ভিডিও চাচ্ছিল, আর আমি দেখি যে বাজেট ভিডিও না দেখাতে গেলে ভিডিও অনেকটাই বড় হয়ে যায়, কারণ ডিটেলস যদি আমি তোমাদের একটু না দেখাই তাহলে তো তোমরা কিছু বুঝবে না। সকালের নাস্তায় এখন কিন্তু দেখা যায় আমি যে ফ্রোজেন পরোটাগুলো করে রেখেছিলাম সেই পরোটাই খাওয়া হচ্ছে। নাস্তার জন্য এখন আর টেনশন করতে হয় না, নয়তো দেখা যায় বাইরে থেকে নাস্তা কিনে এনে খাওয়া লাগতো, অথবা আবার নাস্তা বানাতে গেলে একটা ঝামেলা পোহাতে হয়। ফ্রোজেন রুটি পরোটা নিয়ে আপুদের অসংখ্য প্রশ্ন পাচ্ছি। আসলে অনেকেই জিজ্ঞেস করতেছে যে আপু পরোটার ভিডিও চাই বা পরোটার ভিডিও দেখতে চাই। তো আমি কিন্তু অলরেডি পরোটার ভিডিও দিয়ে দিয়েছি, হয়তো বা তোমরা কেউ খেয়াল করোনি, তবে তোমাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, চাইলে তোমরা পরোটার ভিডিওটা দেখে আসতে পারো। এখানে আমি দেখা যায় বিজনেস প্ল্যানিং সহ রুটি বানানো থেকে শুরু করে রুটি ফ্রোজেন করা অথবা রুটি সংরক্ষণ করলে কতদিন ভালো থাকবে বা কিভাবে সংরক্ষণ করতে হবে সব কিছু কিন্তু আমি ডিটেলস বলে দিয়েছি। তারা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা এখনও দেখোনি তারা দেখে এসো। একটা আপু আমাকে কমেন্টস করে বলেছিল যে এই ব্যাগগুলো কত সাইজের। রুটি পরোটা ডেলিভারি দিতে গেলে দেখা যায় জিপলক ব্যাগগুলোর প্রয়োজন হয়। তো এই ব্যাগগুলা মূলত হচ্ছে 2 কেজি সাইজের, বিভিন্ন সাইজের জিপলক ব্যাগ আছে, তবে আমি 2 কেজি সাইজটা এনেছি, রুটি পরোটার জন্য একদম পারফেক্ট। এগুলো পিস নিয়েছে 10 টাকা করে, যেটা আমি তোমাদের আগে বলে দিয়েছি। তো আমি যখন নাস্তা বানাচ্ছিলাম দেখি কি আমার পায়ে কে যেন সুরসুরি দিচ্ছে, তো তাকিয়ে দেখি ম্যাক্স। আমি যতক্ষণ পর্যন্ত রান্নাঘরে থাকবো ও আমার পায়ের কাছে এসে বসে থাকবে। অনেক সময় কাজের জন্য খেয়ালও করি না, তখন দেখা যায় পায়ের সাথে লাথি খায় বা পা লেগে যায়, তখন আবার কোলে নিয়ে ওকে সাথে সাথে আদর করি। এই যে এখনও আমার পায়ের কাছে যখন আমি সরতে নিছিলাম কি যেন একটা লাগলো, এরপর আমি আর কি দেখলাম যে ম্যাক্সে বসে আছে, তো ওকে এই কোলে নিয়ে এখন আমি রান্নাটা করছি, আর আমার কোলে দেখো চুপ করে বসে আছে। তবে যেহেতু চুলার সামনে আছি ও একটু ভয় পায়, এ কারণে ওকে নামিয়ে দিলাম। আর ওর জন্য আজকে একটা ডিম পোস্ট করবো। যখন দেখা যায় যে আমরা সকালবেলা নাস্তা খেতে যাই ডিম দিয়ে, ও ডিম খাওয়ার জন্য একদম অস্থির হয়ে যায়। ওর জন্য সবসময় দেখা যায় মাংস দিয়ে, ভাত দিয়ে বা একটু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে রাখি, কিন্তু ও সব রেখে আমাদের সাথে নাস্তা খেতে যাবে।
এ কারণে আজকে ওর জন্য ডিম নিলাম, দেখি কি করে। সকালবেলা নাস্তার তেমন কোনো ঝামেলা নেই, ডিম পোচ, পরোটার সাথে কলা আছে, আর হচ্ছে আমার জন্য চা। চা ছাড়া তো আমার আর কি নাস্তা কমপ্লিটই হবে না। নাস্তা খেতে খেতে আরও কিছু আপুদের কমেন্টস পড়ে নিব। তো গতকাল কিন্তু আমি আমার ভিডিওতে পোস্ট করেছিলাম যে আসলে রান্নাঘরে দেখছো না কিছুটা জায়গা ফাঁকা আছে চুলের কাছে, ওখানে কিন্তু আমার এলপি গ্যাস ছিল। মাঝখানে গ্যাস খুব ভালো ছিল, কোনো যায় নাই, এই কারণে আমি এলপি গ্যাসটা সরিয়ে ফেলেছি। আর এমনি তো আমার কাছে মনে হয় কি যে ওটা একটা ঝামেলা, ভয় লাগে কখন যে আর কি পাইপ লিক হয়ে যাবে কে যেন, এই কারণে আর কি তুলে রেখেছি। কিন্তু এখন গ্যাসে অনেক সমস্যা করতেছে, গ্যাস চলে যায়, দুপুরে রান্না বাড়া করতে খাওয়া দাওয়া করতে সমস্যা হয়ে যায়। একদিন তো আমরা বিরিয়ানি কিনে এনে খাইছি, ওই ভিডিও তো তোমাদের আমি দেখাই নাই। তো আমি পোস্ট করেছিলাম যে ইন্ডাকশন ভালো হবে নাকি ইনফ্রারেড ভালো হবে। তো দুইটা আপু আমাকে কমেন্টস করে জানিয়েছে যে একটা আপু বলেছে আসলে ইনফ্রারেডে সব ধরনের পাতিল ব্যবহার করা যায় ঠিকই, কিন্তু ওটার হিটটা নাকি বাইরে চলে আসে, আবার নাকি কারেন্ট বিলও বেশি আসে। আর ইন্ডাকশানে নাকি বিল কম আসে, কিন্তু সব ধরনের হাঁড়ি পাতিল তো ব্যবহার করা যায় না, এটা আমিও জানি। তবে দেখি, আমার তো ইচ্ছে ছিল ইনফ্রারেড কেনার জন্যে, যদি বিল বেশি আসে তাহলে আসলে আমার মনে হয় ইন্ডাকশান কিনেই ভালো। চুলার মধ্যে চা বসিয়ে এসে নাস্তা খেয়েছি, মানে পরোটা দিয়ে ডিম পোচে দিয়ে খেয়েছি, কলা দিয়ে খেয়েছি, কারণ গ্যাস তো অনেক কম ছিল, এর জন্য আর কি বসে রাখছিলাম। এখন যেয়ে দেখি চা হয়ে গেছে একটুখানি, একটুক চা জীবনও খাইনি। আমরা হচ্ছে বিক্রমপুরা, আমরা বিক্রমপুরারা মগ ভরে ভরে চা খাই, এটা হচ্ছে আমাদের অভ্যাস। যাই হোক, চাটা শুকিয়ে গেছে, কি আর করবো, অটুক চা দিয়ে নাস্তাটা করে নিলাম। নাস্তা খাওয়ার পরে ঘরের সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, একদম ঘর ঝেড়ে বিছানাপত্র ঝেড়ে ঘর মুছেও আসছি। আর এই সময় যে আমার বর বাজার পাঠাইছে, কাজের খালাটা দেশে চলে গেছে, চিন্তা করেছি এখন আর খালা রাখবো না, নিজের কাজ নিজেই করবো। আসলে সবার কাজ পছন্দ হয় না, এই খালার কাজটা বেশ ভালো ছিল। তো যাক, উনি দেশে গেছে, কি আর করবো, এখন সব কাজ আমাকেই করতে হবে। এই কারণেই দেখা যায় কি সকালবেলা আমি নাস্তা খাওয়ার পরপরই না সব ঘরের কাজকর্ম গুছিয়ে ফেলি। আর যদি তখন আমি মোবাইলটা অন করি বা ভিডিও অন করি, সেই কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। এই কারণে কিন্তু এখন ঘরের ম্যাক্সিমাম কাজে আমি অফ ক্যামেরায় করে নিই। মুরগিগুলো এখন আমি কেটে আর কি রেখে দিব, আজকে রান্না করব, আর বাকিগুলো একটু প্রসেস করে রাখবো। দেখা যায় যে ব্রয়লার মুরগিগুলো না, এটা আর কি ম্যাক্সের জন্যই বেশিরভাগ এখন আনা হয়। তবে আজকে আর ফ্রিজে রাখবো না, কি ম্যাক্সের জন্য রেখে বাকিগুলো আমি ম্যারিনেট করে রাখবো, একটু চিকেন ফ্রাই করব। তো আমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমার আপুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি না এতক্ষণ ধরে কে বা কার আমার সাথে আছো, প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে নিতে পারবে।
আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে গেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের খুব সুন্দর সুন্দর কমেন্টস পাচ্ছি বন্ধুরা, সত্যি কথা তোমাদের এই সুন্দর কমেন্টসের জন্য আমি আরও একটা নতুন ভিডিও বানাতে উৎসাহিত হচ্ছি। গতকাল আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম আমার অনেক আপু জানলেই দেখি পছন্দ করেছে। আসলে এটা কিন্তু একদম ঠিক কথা, আমরা কিন্তু পুরুষের বোঝা না হয়ে এবার আমরা হই না কেন মধ্যবিত্ত হই না কেন, নিম্ন মধ্যবিত্ত অথবা উচ্চবিত্ত, সবারই কিন্তু একটা হাত খরচের টাকা নিজেরটা নিজেরই জোগানো উচিত। এতে করে আমার মনে হয় নিজের একটা সম্মান থাকে পরিবারের কাছে। একদম নিম্ন থেকে উচ্চবিত্ত সবাই আমরা ঘরে বসে এই ধরনের কাজগুলো করতে পারি। দেখা যায় সংসারের কাজের ফাঁকে বা বাচ্চা কাচ্চাদের সময় দেওয়ার ফাঁকে ইজিলিভাবে কিন্তু ঘরে বসে আমরা এই বিজনেসগুলো করতে পারি। আর সেই কাজগুলো কি কি আমি কিন্তু অলরেডি গতকালের ভিডিওর মধ্যেই বলে দিয়েছি, চাইলে তোমরা কিন্তু সেই ভিডিওটা যারা যারা এখনও দেখোনি দেখে আসতে পারো। আমি কিন্তু আলহামদুলিল্লাহ কাজ শুরু করে দিয়েছি। এতদিন সবার কথা শুনেছি, আমার বাবা মায়ের কথা, আমার ভাই বোনদের কথা, আমার আত্মীয় স্বজনের কথা, আমার হাজব্যান্ডের কথা। সবার একটা কথাই ছিল, পড়ালেখা শেষ করেছ, কিচ্ছু করা দরকার নেই, বাচ্চা কাচ্চা মানুষ করো, সংসার সামলাও। তবে এটাও ঠিক যে পড়ালেখা করলে কোনো কিন্তু বিফলে যায় না, সংসারটাকে খুব সুন্দর মতন মেনটেন করা যায়। একটা কথা বললে পরিবারে কিন্তু সেই কথার দামও থাকে। তবে শুধু এই কাজগুলো করার মধ্যেই আমি বলবো সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদের কিছু করা উচিত। অলরেডি কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি, আর কি কি কাজ শুরু করেছি সেগুলোও তোমাদের আমি জানিয়েছি। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন কাজ দেখতে পাবে আমার। তো আমার কিন্তু দুপুরে রান্না বাড়া শেষ, সিম্পল রান্না করেছি, শুধু মুরগির মাংস আর ডাল, যেহেতু বাচ্চারা এটা খেতেই পছন্দ করে তাই এই জিনিসটাই করলাম, আর বেশি রান্না বাড়ার ঝামেলা করলাম না। ঠিক আমার আপুজানরাও যেই ধরনের ভিডিওগুলো পছন্দ করে সেই ভিডিওগুলি কিন্তু এখন আমি দিচ্ছি। আমার পছন্দ মতো ভিডিও দেখলে দেখা যায় আপুদের ভালো লাগবে না, তাই আপুদের পছন্দ মতোই আবারও আরেকটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসলাম। তো আপুটা আমাকে কমেন্টস করে বলেছিল, যেটা আগে বলেছি 30,000 টাকার মধ্যে সংসারের A to Z খরচ দেখানোর জন্য। আপুর হচ্ছে বাসা ভাড়া লাগে না, আর তাদের ঘরের সদস্য সংখ্যা হচ্ছে 5 জন, মানে বাচ্চা 3 জন, তারা হচ্ছে 2 জন। আসলে এই budgeting ভিডিও দেখে অনেক আপুরা কিন্তু সচেতন হচ্ছে, তারাও চাচ্ছে কিছুটা টাকা হলে সেভিংস করতে, কিন্তু অনেক আপুরা ভাইয়াই কিন্তু সেভিংস করতে পারে না। দেখা যায় দ্রব্যমূল্যের যেই দাম সেই দাম অনুযায়ী বাজার সদাই করে বাচ্চাদের পিছে বা ওয়াইফের পিছনে খরচা করে টাকা পয়সা কিন্তু কিছুই সেভিংস করা হয় না। তবে এটাও ঠিক, আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে দেখিয়েছি যে আমরা যদি একটু মোটামুটি খেয়ে দেখা যায় যেখানে আমি চিকন চাল খেলে আমার পেট ভরবে, সেখানে কিন্তু আমার মোটা চাল খেলেও পেট ভরবে। আবার দেখা যায় আমি যেখানে 200 টাকার এক জোড়া স্যান্ডেল দিয়ে দিন কাটাতে পারবো, সেখানে কিন্তু 5,000 টাকার স্যান্ডেল দিয়েও আমার দিনটা চলে যায়। তো এটাই হচ্ছে কথা, আর এখানেই হচ্ছে কিন্তু সেভিংসের মূল পয়েন্ট। জাস্ট আমি তোমাদের একটু এক্সাম্পল দিলাম, কেন আমার এই ভিডিওগুলো দেখে কেউ আবার নাক না ছিটকাও যে এই টাকার মধ্যে হয় কিনা। আবার অনেকে বলতে পারো যে এগুলো খাওয়া যায় কিনা, এভাবে চলা যায় কিনা।
যাদের টাকা পয়সা অনেক আছে তাদের কথা আলাদা, কিন্তু দেখবা যারা ৫ থেকে ১০,০০০ টাকা বেতন পায় বা যারা ৪০ থেকে ৫০,০০০ টাকা বেতন পায়, দেখা যায় ৪-৫ জন সদস্য নিয়ে ঢাকা শহরে থাকে বা ফ্যামিলিকে দিতে হয় বা গ্রামেই থাকলেও কিন্তু সংসার বড় থাকার কারণে অনেক টাকা খরচ হয়ে যায়, সেখানে তারা কিছুই সেভিংস করতে পারে না। তো আসলে আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আমি দেখছি যে অনেক আপুরাই কিন্তু উপকৃত হচ্ছে, আর তারাও কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়েছে আমার এই ভিডিওগুলো দেখে দেখে তারা সেভিংস করতে শিখছে বা নতুন করে জীবনটাকে সাজাতে শিখছে। আসলে এই ধরনের কমেন্টসগুলো পেয়ে আমার যে কি ভালো লাগে, আমি মনে করি যে একজন আপু ভাইয়েরও যদি আমার এই ভিডিওটা দেখে কিছুটা হলে উপকার হয়, আমি মনে করব আমার ভিডিও করা সার্থকতা। তো আপুর জন্য আমি এমনভাবে বাজেটটা তৈরি করছি যেন খুব সুন্দর মতন চলতে পারে, আবার সে এই ২০,০০০ টাকার মধ্যে অনেকগুলো টাকাই জমাতে পারে। প্রথমেই আমি ২০,০০০ টাকা থেকে ২,০০০ টাকা সরিয়ে রাখলাম, থাকলো হচ্ছে ১৮,০০০ টাকা। কারণ ১০,০০০ টাকা তো আপুর দেখা যায় বাচ্চাদের পিছনে চলে যায় ৩০,০০০ টাকার মধ্যে, ওই ১০,০০০ টাকা আমি বাদে দিলাম। তার মধ্যে বাসা ভাড়া লাগে না, বাসা ভাড়া বাদ দিয়ে দিলাম। কিন্তু আমাদের তো আর কি রান্না করে খেতে হয়, হয়তোবা আমরা এলপি গ্যাস কি ব্যবহার করি, কেউ বা আর কি তিতাস গ্যাস ব্যবহার করি। তো সবটার মধ্যে কিন্তু টাকা দিতে হবে। যদি আমরা তিতাস গ্যাস ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণটা আরও কম লাগবে, দেখা যায় ১,০৫০ টাকার মধ্যে কিন্তু দুইটা গ্যাস চলে যাচ্ছে। তবে অনেক জায়গায় গ্যাস থাকে না, সেক্ষেত্রে আমরা এলপি গ্যাস ব্যবহার করি। আর একটা এলপি গ্যাসের দাম আমি ধরলাম ১৫০০ টাকা, সেই সাথে কারেন্ট বিল রেখেছি ১,০০০ টাকা। তো এখানে কিন্তু আমি ২৫০০ টাকা আগে আলাদা রেখে দিব। এরপরে যেটা খেয়ে আমাদের বাঁচতে হবে চাল। চালটা আমাদের ঘরে খুবই প্রয়োজনীয় জিনিস। চাল, ডাল, তেল, আলু, এই কয়েকটা জিনিস ঘরে আসলে আমাদের থাকতেই হয়। তাহলে কিন্তু আর কি আমাদের মাথায় কোনো টেনশন লাগে না আমরা কি রান্না করব, কি খাবো। তবে চাল কেনার ক্ষেত্রে আমাদের একটু সতর্কতা এখানেই অবলম্বন করতে হবে। এখন আমি যদি চিকন চাল কিনি, দেখা যায় একটা বস্তা চালের পেছনে ২৫০০ থেকে ২৬০০ টাকা চলে যাবে। যেহেতু আমরা চাচ্ছি টাকা সেভিংস করার জন্য, সেক্ষেত্রে আমরা মিডিয়াম সাইজের যে চালগুলো সেই চালগুলি কিন্তু নিব যারা আমরা সেভিংস করতে চাই। আর এই কথাটা কিন্তু আমার বাজেট ভিডিওর মধ্যে আমি সবসময় বলে থাকি। ৮০ টাকা করে এই পোলাওয়ের চালটা কিন্তু আমিও ঘরে রাখি, কারণ দেখা যায় আমার বাচ্চারা পোলাও খেতে পছন্দ করে বা আমি খিচুড়ির মধ্যে অনেক সময় পোলাওয়ের চাল ব্যবহার করি। এই কারণে অত ভালো চাল কিনে লাভ কি, দেখা যায় এটার মধ্যেও ঘ্রাণ আসে, ওটার মধ্যেও ঘ্রাণ আসে, ১৯ আর ২০। আর আমি যদি চিকন ভালো চালটা কিনতে যাই সেখানে কিন্তু ১১০ থেকে ১২০ টাকা কেজি। তাহলে দেখো এখানে কতগুলো টাকা সেভ হচ্ছে। এরপর বাচ্চা কাচ্চার ঘর, আমি আটা রেখেছি ১০ কেজি, ১০ কেজি আটার দাম ৫০০ টাকা। তেল নিয়েছি ৩ কেজি, তেল কিন্তু ৩ কেজিরই খাওয়ার চেষ্টা করবে, এর বেশি না, বরঞ্চ তুমি ২.৫ কেজির মধ্যে যদি শেষ করতে পারো সেটা আরও বেশি ভালো। চিনি রেখেছি ২ কেজি, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। পেঁয়াজ রেখেছি ৩ কেজি, ডাল রেখেছি ২ কেজি। চেষ্টা করবে প্রতিদিনই ডাল রান্না করার জন্য, আর অবশ্যই কিন্তু ডালটা পাতলা করে রান্না করবে। পাতলা ডাল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। আমরা যদি শুকনা বাজারটা একটু ভালো মতন করতে পারি তাহলে দেখবা কাঁচা বাজারের দিকে, এরপর হচ্ছে মাছ মাংসের বাজারটা আমরা লাস্টের দিকে করব। এরপর আসা যাক হলুদ, মরিচ, জিরা, আদা, রসুন, গরম মশলা। তো এগুলোর জন্য বাজেট রেখেছি ৫০০ টাকা। ৫০০ টাকার মধ্যে যদি হলুদ মরিচের গুঁড়ো আমরা কিনে রাখি, দেখবা এক মাস হয়েও তোমার বেশি যাচ্ছে। আর গরম মশলা তো আমাদের সবসময় খাওয়া হয় না, আদা রসুনও সবসময় সব তরকারিতে যায় না। যখন তুমি ভালো মন্দ রান্না করলে তখন আদা রসুনটা ব্যবহার করলে। এরপরে সাবান, গুঁড়া সাবান, লবণ, শ্যাম্পু এগুলোর ক্ষেত্রে আমি রেখেছি ৫০০ টাকা। ১ কেজি গুঁড়া সাবানের প্যাকেট নিলে, এরপরে একটা সাবানকে দুই ভাগ করে নিলে গোসল করার, তাহলে দেখবে অনেকটাই আয় পাওয়া যায়। এরপরে শ্যাম্পু কেনার ক্ষেত্রে আমি বলবো বাচ্চা কাচ্চার ঘরে তো আরও বেশি প্রয়োজন মিনি প্যাক যে শ্যাম্পুগুলো সেগুলো বাচ্চারা দেখা যায় বাথরুমে গেলে বোতলে যদি শ্যাম্পু পায় একদম ঢালতে থাকে, হ্যান্ড ওয়াশ পেলে ঢালতে থাকে। এই কারণে আমি বলবো যে আসলে বাচ্চাদের জন্য চিন্তা করে মিনি প্যাক শ্যাম্পুগুলো যেমন সাশ্রয়ী, তেমনি কিন্তু টাকার দিকেও সাশ্রয়ী। আমরা যদি ২০ প্যাকেট মিনি প্যাক শ্যাম্পু কিনে রাখি, এক মাস কিন্তু খুব ভালো মতোই চলে যাবে। সোজা কথা মনে রাখতে হবে, সাবান, গুঁড়া সাবান, লবণ, শ্যাম্পু এগুলোর ক্ষেত্রে আমার ৫০০ টাকার বাজেট রাখতে হবে। তুমি যদি চালাতে পারো ৫০০ টাকা হয়েও আমি বলবো তোমার এই টাকাটা আরও রয়ে যাবে। এরপর আসা যাক নাস্তার জন্য, টিফিনের জন্য। দেখা যায় ছোটো বাচ্চাদের নাস্তা দিতে হয় বা টিফিন দিতে হয়, সেক্ষেত্রে আমি বাজেট রেখেছি ২০০০ টাকা। তবে আমি বলবো বাচ্চাদের হাতে টাকা কখনোই দিবে না। টাকা দিলে কি হয় যে অনেক টাকাই খরচ হয়ে যায়, সে অনুযায়ী বাচ্চাদের পেটও ভরে না, আবার টাকাও চলে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা যদি কিছু নাস্তার আইটেম কিনে রাখি, যেমন পাস্তা, নুডলস, মুড়ি, চানাচুর, বিস্কিট, বা মাঝে মাঝে বাচ্চাদের একটু কেক বানিয়ে দিলাম বাসায়, বা একটু তেলের পিঠা করে দিলাম, কখনো ছোলা মুড়ি করে দিলাম, এই নাস্তাগুলো কিন্তু বাচ্চাদের পেটও ভরায়, আবার কিন্তু টাকাও কম যায়। এরপরে দেখা যায় আমাদের আর কি ফলের প্রয়োজন হয় বা দুধের প্রয়োজন হয়, তো এর জন্য আমি বাজেট রেখেছি ২০০০ টাকা। যেহেতু আর কি আমি যদি পুরো এক মাস দুধ কিনতে যাই, ১ কেজি করে দুধ, আমি জানি না কোন এলাকায় কত, তবে আমার এলাকায় ১ কেজি দুধের দাম হচ্ছে ১০০ টাকা। তো আমি যদি হাফ কেজি দুধও রাখি ১৫ দিনে চলে যাবে ১৫০০ টাকা। তবে গ্রামের সাইডে দেখা যায় দুধের দাম কিন্তু এখনও অনেক কম, তো সেক্ষেত্রে দুধ আর ফল মিলিয়ে ২০০০ টাকার মধ্যে কিন্তু বেশ ভালোই হয়ে যাবে। এরপরে কাঁচা বাজারের জন্য আমি রেখেছি ১৫০০ টাকা। এক্ষেত্রে কথা আছে যে ধরো তোমার ঘরে বাচ্চা কাচ্চারা আবার কি সবজি খেতে চায় না, সেক্ষেত্রে এই টাকাটা দিয়ে তুমি ডিম অথবা মুরগি ওরা যেটা খেতে চায় সেটা কিনতে পারো। আবার অনেক সময় দেখা যায় উল্টোও হয় যে আর কি সবাই সবজিটা পছন্দ করে, মাছ মাংসটা কম খায়। তো সেক্ষেত্রে কিন্তু মাছ মাংসর বাজার থেকে কিছুটা টাকা কমিয়ে আবার কাঁচা বাজারে যদি আর কি প্রয়োজন হয় ১৫০০ টাকার জায়গায় তুমি ২০০০ টাকাও করতে পারো। তো এখানে আমি আর কি ১৫০০ টাকা রাখলাম। এই টাকার মধ্যে কিন্তু কাঁচা বাজার বেশ ভালোই হয়ে যাবে। এরপরে মাছ মাংসের বাজারের জন্য আমি রেখেছি ৪০০০ টাকা। তো ৪০০০ টাকার মধ্যে ধরো তুমি মাছ কিনলে ১৫০০ টাকার মধ্যে আর ২৫০০ টাকার মধ্যে মাংস কিনলে। আবার এটাও হতে পারে যে তুমি ২০০০ টাকার মাছ কিনলে ২০০০ টাকার মাংস কিনলে, এভাবে মিলিয়ে ঝিলিয়ে কিনবে। কিন্তু বলেছিলাম যে সংসারটা খুব সুন্দর মতন ভালো মতোই চলবে যদি আমরা একটু হিসেব করে চলতে পারি। এরপরে আমি ডিম আর শুটকির জন্য রেখেছি ১০০০ টাকা। ধরো ডিম ৮০০ টাকার আর শুটকি হচ্ছে ২০০ টাকার, বা ডিম ৯০০ টাকার ১০০ টাকার তুমি শুটকি কিনবে। শুটকিটা কিন্তু ঘরে থাকা অনেক সেফ। তুমি যদি একটু ভর্তা করো দেখবে সেই ভর্তা দিয়েই কিন্তু একবেলার খাবার চলে যাচ্ছে, অথবা একটু সবজি দিয়ে একটুখানি শুটকি দিয়ে যদি রান্না করো খুব সুন্দর মতন চলে যাচ্ছে। বাচ্চারা পছন্দ না করলেও বড়রা কিন্তু আমরা পছন্দ করি। এক্ষেত্রে আমরা কিছু ছোট মাছও রাখবো যেন আমরা একটা ব্যালেন্স করে চলতে পারি। এই বাজার নিয়ে বা সাপ্তাহিক বাজার নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। মাছ বা মাংসের ক্ষেত্রে তোমরা তোমাদের পছন্দ মতো জিনিসই কিনতে পারো, তবে মনে রাখতে হবে ৪,০০০ টাকার মধ্যে কিন্তু আমাদের কিনতে হবে। সাথে শুটকি আর ডিমের জন্য ১,০০০, টোটাল হচ্ছে আমাদের ৫,০০০ টাকা মাছ মাংসের বাজারে। ৫,০০০ টাকার মধ্যে ৪ জন বা ৫ জন সদস্যের খুব ভালো মতোই চলে যায়। তবে আমাদের বাজারের লিস্টটা খুব সুন্দর মতন সাজাতে হবে যেন এখানে কোনো হাবি জাবি লিস্ট দিয়ে ভরা না থাকে। যেই খাবারটা আমার পেটের জন্য, আমার শরীরের জন্য উপকার, আমি সেই জিনিসটাই কিনবো। আমরা যদি বাচ্চাদের হাতে টাকা পয়সা না দিয়ে বা বাইরের খাবার না খেয়ে ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে একটু কষ্ট করে খাবার তৈরি করে দিই, মাস শেষে দেখবা কতটা টাকা তোমার সেভ হচ্ছে। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার সংসারে আগে প্রচুর টাকা খরচা হতো, বিশ্বাস করো। যখন থেকে আমি একটু হিসেব করে চলা শুরু করলাম, আমি দেখলাম অনেক টাকা আমার কমে যাচ্ছে। এরপর থেকে কিন্তু আমি তোমাদের সাথে আমার বাজেট ভিডিওগুলো শেয়ার করা শুরু করেছি। আর এই ভিডিওগুলো দেখে কিন্তু অনেক আপুরাই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়েছে যে তাদের অনেক উপকার হচ্ছে, কারণ আগে তাদেরও অনেক টাকা খরচা হতো। যেদিন থেকে আমার বাজেট ভিডিওগুলো দেখে তারা একটু সতর্কভাবে চলছে, হিসেব করে চলছে, সেদিন থেকে তাদেরও কিন্তু অনেক খরচা কমে গেছে। আর এটা কিন্তু তোমরা মনে করো না যে জাস্ট কথার কথা বলছি বা ভিডিও তৈরি করছি বা ভিডিওটা বানাচ্ছি এই খাতিরে তোমাদের বলছি, একদম না। একদম সত্যি কথা। যাদের সংসারে হাজার হাজার টাকা চলে যাচ্ছে, আমি বলবো তোমরা একটু হিসেব করে একটু আর কি টাকাটা কম খরচ করে চলে দেখো যে কতটা টাকা সেভ হয়। আমার ভিডিও তোমাদের দেখতে হবে না বা আমার কথা শুনতে হবে না। তোমরা যেখানে বেশি টাকা দামের জিনিস ব্যবহার করতে সেখানে একটু কম টাকা দামের জিনিস ব্যবহার করে দেখো যে কি পরিমাণ তোমাদের সংসারে সেভ হচ্ছে। আর সংসারে যদি 10টা টাকা তোমাদের সেভ হয়, সেই টাকাটা কিন্তু তোমরা আমাকে দিতে আসবে না বা কাউকে দিতে আসবে না, তোমাদেরই কিন্তু থাকবে। আর এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়গুলাই দেখবা একদিন অনেক বড় অ্যামাউন্টে পরিণত হয়েছে। এরপরে আমি আটা রেখেছি 10 কেজি। 10 কেজি আটা কিন্তু অনেকটাই। সবসময় আমাদের রুটি খাওয়া হয় না, অনেক সময় কখনো ভাত খাওয়া হয়, কখনো খিচুড়ি খাওয়া হয়। তো 25 কেজি চাল আর হচ্ছে 2 কেজি পোলার চাল, টোটাল চাল হচ্ছে 27 কেজি, সাথে হচ্ছে 10 কেজি আটা। এটা দিয়ে কিন্তু 5জন সদস্যের এক মাস খুব ভালো মতোই চলে যাবে। সাথে মেহমান থাকলে কিন্তু তাদেরও হয়ে যাবে। আর বাজারের কথায় আসা যাক, বাজার কিন্তু সাপ্তাহিকভাবে যদি আমরা একটু ভাগ করে নিই, যেমন এক সপ্তাহে আমি দেখা যায় মাছ খেলাম, একদিন শুটকি খেলাম, একদিন হয়তো বা ছোটো মাছ খেলাম, আরেকদিন হয়তো বা শুধুই সবজি খেলাম। এভাবে আমরা 7টা দিন ভাগ করে নিব। তো 4 সপ্তাহে তো একটা মাস, এভাবে যদি আমরা 7 দিন 7 দিন করে ভাগ করে নিই, দেখবে খুব সুন্দর মতনই চলে যাচ্ছে। আবার দেখা যায় একটা মাসের মধ্যে এক বা দুদিন আমরা একটু বাচ্চা কাচ্চা নিয়ে বের হলাম, এমন না যে আমরা খুব নামি দামি খাবার খাবো, হয়তো বা সস্তা খাবারে খেলাম, কোথাও থেকে একটু ঘুরে আসলাম, এতে করে কিন্তু দেখবে পরিবারের সবার মনটাই ভালো থাকবে। এখন দেখো আমি কিন্তু টোটাল সব বাজারের লিস্ট হিসেব করে নিয়েছি।
আর আমার টাকা খরচা গিয়েছে 17,505 টাকা, মানে এখনও 500 টাকা রয়ে গেছে। 5 টাকা দেখবা হেরফের এদিক সেদিক হয়, বাজারের খরচা থেকে কিন্তু আরও অনেকটা টাকাই তুমি সেভ করতে পারবে যদি তুমি মাসের বাজারটা একসাথে করে নাও বা পাইকারি দোকান থেকে তুমি বাজারগুলো করে থাকো। তবে আমি বলবো যে পাইকারি বাজার থেকেই কিন্তু যাদের সংসারটা বড় তাদের আর কি বাজারগুলো করে নিলে ভালো হয়। সেক্ষেত্রে মাছ মাংসের ক্ষেত্রেও একই, যদি আমরা পাইকারি বাজার থেকে কিনতে পারি তো অনেকটা দামে কিন্তু আমাদের কম পড়বে। আর এখান থেকে বাজারের খরচ থেকে যদি আমরা 100 টাকাও বাঁচাতে পারি, এই 100 টাকায় কিন্তু আমাদের সেভিংস। আর এই টাকাটা কিন্তু আমরা ভেঙে ফেলবো না, অবশ্যই আমরা একটা মাটির ব্যাংক রাখবো বা একটা প্লাস্টিকের ব্যাংক রাখতে পারি, সেই ব্যাংকে এই টাকাগুলো জমাবো। জমাতে জমাতে এক সময় দেখবে বছর শেষে এই 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা করে তোমার ব্যাংকে কতগুলো টাকা জমা হয়ে যাচ্ছে। এখন দেখো এই যে 20,000 টাকা থেকে কিন্তু আমি পুরাটা সংসারে খরচা করিনি, আমি কিন্তু 2,000 টাকা রেখে দিয়েছি। তো যে আপুটা আমাকে রিকোয়েস্ট করেছিলে আমি বলবো তুমি 2,000 টাকা এইভাবে রেখে দিবে। তাই বলে এমন না যে 2,000 টাকা রেখে দিয়েছি বলে তোমার সংসারে টান পড়ে যাচ্ছে। যথেষ্ট পরিমাণে কিন্তু বাজার সদাই করা হয়েছে। তবে এখানে কথা আছে, এখন তুমি 3 কেজি তেলের জায়গায় যদি বলো যে আপু আমার 6 কেজি 7 কেজি তেল ব্যবহার হয়, তাহলে কিন্তু হবে না। তো তেল কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না, চিনিও আমাদের শরীরের জন্য ভালো না। যতটা পারবো এই জিনিসগুলো আমরা এড়িয়ে চলবো। তো যেটা আমাদের শরীরের পক্ষে ভালো সেই জিনিসগুলোই আমরা খাবো। এতে করে দেখা যায় আমাদের শরীরেও স্বাস্থ্য ভালো থাকবে, আবার আমাদের টাকা পয়সারও অনেক সেভ হবে। তো 2,000 টাকা করে যদি এভাবে আমরা প্রতি মাসে জমাতে পারি, বছর শেষে দেখবা 24,000 টাকা হয়ে যাচ্ছে। 2 বছর ঘুরতে না ঘুরতেই তুমি তোমার সংসারের খরচা থেকে 50,000 টাকা সেভ করে ফেলতে পারবে। একটুখানি চিন্তা করে দেখো কত টাকার মালিক হতে পারবে তুমি নিজেই, যদি আমরা একটু হিসেব করে চলি, না হলে কিন্তু পারবো না। তবে আমি বলবো তুমি যদি 3 কেজি তেলের জায়গায় 2.5 কেজি তেল দিয়ে চালাতে পারো, বা 2 কেজি চিনির জায়গায় যদি 1.5 কেজি চিনি দিয়ে চালাতে পারো, এই টাকাটা কিন্তু তোমার রয়ে যাবে। যেখানে পেঁয়াজ লাগছে 3 কেজি, সেখানে তুমি পেঁয়াজ নিলে 2 কেজি। এভাবেও কিন্তু আমরা আমাদের সংসার থেকে অনেকটা টাকাই সেভ করতে পারি। যদি একান্ত নাই হয় তবে আমি যে বাজেটটা দিয়েছি সেই বাজেটের মধ্যে চেষ্টা করবে প্রতিটি বাজার সদাই করার জন্য, তাহলে দেখবো অনেকটা টাকাই সেভ হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে পরিবারের সাথে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ারও করে দিতে পারো। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।